প্রভু শ্রীকৃষ্ণের ১৩টি অমৃত বাণী। ১. তুমি শুধু নিঃস্বার্থভাবে কাজ করে যাও, কারণ এটাই একমাত্র তোমার নিয়ন্ত্রণে আছে। ২. একজন মানুষের গায়ের রং যতই ফর্সা হোক না কেন, তার ছায়া সবসময় কালোই হয়। ৩. আমি শ্রেষ্ঠ, এটা হলো আত্মবিশ্বাস, কিন্তু আমি একমাত্র শ্রেষ্ঠ, এটা হলো অহংকার। তাই পার্থক্যটা বুঝতে শেখো। ৪. একজন মানুষ চাইলে যা ইচ্ছা তাই হতে পারে, যদি সে বিশ্বাসের সাথে অবিরাম তার কাঙ্ক্ষিত জিনিস সম্পর্কে চিন্তা করে। ৫. প্রেম সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে, কিন্তু অহংকার সর্বদা ক্ষমা চাওয়া শুনতে পছন্দ করে। ৬. যে রাস্তা ঈশ্বর আপনার জন্য খুলে রেখেছেন, সেই রাস্তাকে বন্ধ করার ক্ষমতা কারুর নেই। ৭. মানুষের জীবন তার কর্মের উপর নির্ভরশীল, কর্ম যেমন জীবনও তেমন। ৮. একবার ক্ষমা করে একজন ভালো মানুষ হয়ে ওঠো, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয় না। ৯. জীবনের বেশিরভাগ দুঃখের কারণ হচ্ছে ভুল মানুষের থেকে আশা করা। ১০. শান্তি দুঃখের অবসান ঘটাতে সক্ষম এবং শান্তিপ্রিয় মানুষের মাথা স্থির হয় ও তারা ভগবানের সাথে একাত্ম হবার ক্ষমতা রাখে। ১১. আমাদের বিশ্বাসের পরীক্ষা তখন হয় যখন আমরা যা চাই তা পাই না এবং তারপরও আমরা ঈশ্বরের উপর আস্থা হারাই না। ১২. মানুষ সত্য বলতে ভয় পায়, কিন্তু সত্য কখনো ঢাকা যায় না এবং মুছেও ফেলা যায় না। তুমি যতই আড়াল করো না কেন, সত্য স্বপ্রকাশিত। ১৩. পৃথিবীতে যখন ধর্মের বিনাশ হয়ে অধর্ম প্রতিষ্ঠিত হবে, তখন আমি অবতার রূপে আবির্ভূত হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।